এই হিসাব সংরক্ষণটা আরো সহজ করা যায় কিনা। আমরা যেটা দেখতে পাচ্ছি যে অনেক সময় ভ্যাট চালান ইস্যু হয়, কিন্তু এটা সঠিকভাবে হিসাব সংরক্ষণ হয় না। ইভেন ইএফডিএমএস সিস্টেমও যারা চালান ইস্যু করছে তার হিসাব সংরক্ষণ করতে গেলে মাস শেষে সব চালান তাকে প্রিন্ট দিয়ে তারপরে আলাদা হিসাব করতে হয়। তো ইএফডিএমএস সিস্টেমে কেন আলাদা একটা ইউজার আইডিতে তার six point one, six point two তার স্টকগুলো কেন মেনটেন হচ্ছে না, এবং তার আলাদা একটা আইডি যদি থাকে সেখানে ওখান থেকে স্টকটা তৈরি করতে পারেন। তো এইটাকে আরো একটু মডার্নাইজ করা যায় কিনা, এই জিনিসগুলো বিবেচনা নেওয়া যেতে পারে। আর ওভারঅল ব্যবসায়ীকে সহযোগিতা বা আমাদের এই পেশাকে যদি তুলে সামনে নিয়ে যেতে হয় বা এনবিআর এর সহযোগী হিসেবে কাজ করতে গেলে আমাদের ভ্যাট কনসালটেন্টের কোনো বিকল্প নেই। ভ্যাট কনসালটেন্টের এখানে যদি বলি, আমরা তেইশ সালে যে পরীক্ষাটা হলো, যারা পাস করেছে এদের মধ্যে কিন্তু তারা এখনো অনেকের লাইসেন্সটা ইস্যু হয়নি। এখানে নতুন করে গত বছর যে জিনিসটা চাওয়া হচ্ছে পুলিশ ভেরিফিকেশন, যেহেতু পুলিশ ভেরিফিকেশনের একটা ইস্যুতে অনেক সময় লাগছিল, আমাদের এখানে অনেকে আছেন দুই তিনজন যারা আসলে পাস করেছে কিন্তু এখনো লাইসেন্সটা পায়নি, এটাকে আরো সহজীকরণ। ইভেন গত বছর যারা আবেদন করছে চব্বিশ সাল শেষ হয়ে যাচ্ছে, এখনো পরীক্ষাটা হয়নি, আবার এবারের আবেদনের সময় চলে যাচ্ছে একত্রিশে ডিসেম্বরের মধ্যে। তো এগুলোকে আরো অ্যাক্সেলারেট করা যায় কিভাবে, সেক্ষেত্রে ভ্যাট বারের একটা মুখ্য অবদান থাকতে পারে। আমি ভ্যাট বারের মাননীয় সেক্রেটারি এবং সভাপতি মহোদয়কে আমি অনুরোধ করব যে এগুলো নিয়ে আমরা যাতে এনবিআর আরেকটু ইনফরমেটিভ ওয়েতে সহযোগিতা করতে পারি এবং ভ্যাটটা যাতে জনগণের কাছে নলেজেবল করা যায় এবং সবার কাছে পৌঁছে দেওয়া যায়, এই নিয়ে আমরা কাজ করবো। ধন্যবাদ সবাইকে। এই বলে আমি আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব মাহমুদুল হাসান, ব্যবসায়ী ও ভ্যাট প্র্যাকটিশনার, তার গুরুত্বপূর্ণ বিশ্লেষণ এবং বিভিন্ন ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে ভ্যাটের যে ইস্যুগুলো সেগুলোকে তুলে ধরার জন্য। এবং আমি আশা করছি আমাদের সম্মানিত প্রধান অতিথি মহোদয় আছেন, এই বিষয়গুলির উপরে আমাদেরকে সুনির্দিষ্ট পরামর্শ দিবেন এবং দিক নির্দেশনা দিবেন। মূল্য সংযোজন কর ব্যবস্থায় কর রেয়াত একটি গুরুত্বপূর্ণ বিষয়। সারা বিশ্বেই এই মূল্য সংযোজন করটা জনপ্রিয় হওয়ার পিছনে এই কর রেয়াতটা একটা বড় ফ্যাক্টর হিসেবে, বড় বৈশিষ্ট্য হিসেবে বিবেচনা করা হয়। এবং আমাদের দেশে যেহেতু আপনারা জানেন যে আমাদের যদি আমরা যদি ধরি যে এক কোটি ব্যবসায়ী আছে, আসলে এই এক কোটি ব্যবসায়ীর ভিতরে হাতে গোনা কিছু ব্যবসায়ী বাদে, পাঁচ দশ হাজার ব্যবসায়ী বাদে বাকি সবাই কিন্তু আসলে প্রান্তিক ব্যবসায়ী। এবং আমাদের ভ্যাট সিস্টেমে যে সমস্ত হিসাবপত্র, খাতাপত্র, বুকস অফ অ্যাকাউন্টসের যে ফরমেটিভ জিনিসটি এখন আছে, কোনোটা বিশটা কলাম মেনটেন করতে হয়, কোনোটা ষোলোটা কলাম আছে, কোনোটা একুশটা কলাম আছে। এখন এই যে আমাদের ক্রয় হিসাব বহি রাখতে হয়, একজন ব্যবসায়ীকে রাখতে হয়, তার জন্য আসলে এই ফরম্যাটিক বিশ একুশটা ঘর ফিল আপ করে এটা সম্ভব কিনা, এবং অনুরূপভাবে আমি যে ব্যবসায়ীর জন্য six point two point one, তার জন্য তো সিক্স পয়েন্ট ওয়ান না, সো সিক্স পয়েন্ট টু পয়েন্ট ওয়ানও যদি বলি, সেইটা একজন এই যে প্রান্তিক ব্যবসায়ীর জন্য সংরক্ষণ করা কতটুকু সঙ্গত বা তার সামর্থ্যের বিচারে সেটা সম্ভব কিনা, আসলে এই বিষয়গুলিকে আমরা যারা আইন প্রণেতা রয়েছেন ওনাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, সেটা হলো যে মানে যেই প্রোডাক্টটা এনবিআর সেল করতে যাচ্ছে এবং অর্থাৎ এই যে ভ্যাট ব্যবস্থাটাকে সারা দেশে ছড়িয়ে দিয়ে ব্যবসায়ীদের কাছে ভ্যাটের মূল বিষয়টা কিন্তু দায়িত্বটা কিন্তু ব্যবসায়ীদের হাতে, আপনারা জানেন মূল টাকাটা বা এই যে রেভিনিউ যে সেগুলো ব্যবসায়ীদের মাধ্যমেই সরকারি কোষাগারে আসে। তো এখন ব্যবসায়ীদেরকে যদি এই হিসাব সংরক্ষণ কিভাবে করবে, এটার উপরে আপনারা জানেন যে বাংলাদেশে উনিশশো একানব্বই সনে ভ্যাট আইনটা চালু হয় এবং একানব্বই থেকে দুই হাজার উনিশের জুন পর্যন্ত এটা প্রচলিত চালু ছিল। এরপরে দুই হাজার বারো সালের আইনটি জুলাই দুই হাজার উনিশ থেকে চালু হয়। এই যে উনিশশো একানব্বই থেকে এখন দুই হাজার চব্বিশ, প্রায় পঁয়ত্রিশ বছর। এখন এই যে আমাদের দেশে যদি এক কোটি ব্যবসায়ী হয়, এই ব্যবসায়ীদের কত পার্সেন্ট ব্যবসায়ী ভ্যাট আইন যে আছে বা এটা মানতে হবে, করতে হবে, বা তাদের কোনো হাতে কলমে ট্রেনিং আছে কিনা, তাদেরকে সচেতনতামূলক ওই ইভেন্টগুলি কোনো সময় অ্যাড্রেস করা হয়েছে কিনা এনবিআর থেকে। এখানে কিন্তু আসলে একটা আইন পরিপালন করতে হলে আইনের আইনকে ডেসিমিনেট করা, সচেতন করা, সেটা পালন করার জন্য অতটুকু তাকে বুঝিয়ে আনা, এটা কিন্তু একটা বড় দায়িত্ব আমি মনে করি। সো এনবিআর ভ্যাট আইন চালু করে যে দায়িত্বটা ব্যবসায়ীদের উপরে দিয়েছে এবং আমরা যারা ফিল্ডে ভ্যাট প্র্যাকটিশনার হিসেবে আমাদেরকে লাইসেন্স দিয়েছে, এখানে আমি মনে করি এনবিআর এবং এই যে একটি পেশা লাইসেন্সধারী পেশাদার গ্রুপ যারা আছে, আসলে সবারই এখানে দায়িত্ব আছে। আমি এখন আমি যদি এনবিআর এর চেয়ারে থাকি, আমি অফিসার, আমি গিয়ে দেখলাম, তাকে বললাম যে আপনি six point two one maintain করেন নাই, আপনি এত টাকা ফাঁকি দিচ্ছেন, আপনার জন্য দশ লাখ টাকা জরিমানা করলাম। আসলে জরিমানায় কিন্তু ব্যবসায়ী যদি না বাঁচে, আপনি জরিমানা দিয়ে তার ব্যবসাটা বন্ধ করে দিতে পারবেন, কিন্তু সমাধান কিন্তু ওখানে না। সমাধান হলো যে সে আইনটা যে ভঙ্গ করছে তার কাছ থেকে জানতে হবে, শুনতে হবে কোন পার্সপেক্টিভে সে কেন করে না, তার লিমিটেশন কি। এই বিষয়গুলি আসলে যতক্ষণ পর্যন্ত রুটে টাচ না করা যাবে ততক্ষণ পর্যন্ত এই বিশাল আমাদের যে সম্ভাবনা, অপার সম্ভাবনা রয়েছে, এটাকে ম্যাটেরিয়ালাইজ করতে হলে আমি মনে করি এনবিআর কে আরো একটু রিথিঙ্ক করতে হবে। এই এই ব্যবসায়ী কমিউনিটিকে অ্যাড্রেস করার জন্য তাদের কাছে যেতে হবে, তাদের প্রশিক্ষিত করতে হবে এবং সেই প্রশিক্ষিত করার জন্য আইনটাকে জানানোর জন্য যতটুকু সময় এবং তাকে সুযোগ দেওয়া দরকার, সেই সুযোগটা দেওয়ার পরে তাকে তাকে মামলা বা আইনের আওতায় আনলে সেটা হবে একটা সাস্টেনেবল মডেল। আর সেই সাস্টেনেবল মডেল মডেলের দিকে যদি এনবিআর বা আমরা পেশাদারি যারা আছি আমরা যদি এগুলো না করতে পারি, আসলে আইন আইনের জায়গায় থাকবে, ব্যবসায়ীরা ফাঁকি দিয়ে যাবে এবং কনজিউমার যারা আছে তারাও ফাঁকি দিয়ে যাবে। তো এই আইনটা সচেতনতার জন্য আমি মনে করি এনবিআর এবং পেশাদারি গ্রুপ যারা আছে, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠান, আপনারা দেখেন এই জুলাই আন্দোলনে ছাত্ররা যে অস্ত্রবিহীন আন্দোলন করে একটা সরকারকে উঠিয়ে দিল এবং এই রেভিনিউ যোদ্ধা হিসাবে এই এনবিআর এর যে ম্যান্ডেট গভর্নমেন্ট রাজস্ব সংগ্রহের, এখানে আমি মনে করি এই যে স্কুল কলেজে যে সমস্ত ছাত্রছাত্রী আছে তাদেরকেও কিন্তু আসলে ভলান্টিয়ার হিসাবে ইউজ করার সুযোগ রয়ে গেছে। আমরা যদি মনে করি যে আমাদের ফিল্ড লেভেলে যে সমস্ত কর্মকর্তা আছেন এটা পর্যাপ্ত না, তারা তারা পর্যাপ্ত প্রশিক্ষিত না, সেই সেই অর্থে আপনার ছাত্ররা যদি পুলিশের দায়িত্ব মানে রাস্তায় তাদের সেই দায়িত্বগুলো করতে পারে, খারাপ করে না। আমার degree pass degree pass master degree pass বহু ছাত্রছাত্রী রয়ে গেছে যারা কর্মসংস্থান পাচ্ছে না বা ইয়ে করতে পারছে না। তো এখানেও আমি মনে করি এনবিআর can rethink যে আসলে স্টুডেন্টদের কাছ থেকে ভলান্টিয়ার নেওয়ার চিন্তা করা যায় কিনা। যদি নেয় সেখানেও তাদেরকে পার্ট টাইম দিয়া মানে ইভেন্ট টু ইভেন্ট বেসিসে ইয়ে করা যায় কিনা, এবং অবজেক্ট হলো এই রাজস্বটাকে স্বাচ্ছন্দ্যে বের করে আনা। তো আমি মনে করি এই অ্যাওয়ারনেস কাজটা করার জন্য এই ছাত্ররা একটা বড় নিয়ামত হতে পারে। আমি আমাদের প্রধান মন্ত্রী মহোদয়কে এই বিষয়টা কি বলে তার ডায়েরিতে নোট নেওয়ার জন্য রিকোয়েস্ট করব যে আসলে ভ্যাট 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 আদায়কারী এবং নীতি প্রণয়নকারী যারা আছেন এর সাথে এই একটা ভলান্টিয়ার গ্রুপ হোক, সেটা সার্টিফাইড ভ্যাট কনসালটেন্ট পেশাদার অথবা ছাত্রদের সমন্বয়ে, মানে এইভাবে একটা মানে একটা কিছু চিন্তা করা যায় কিনা এবং সেটাকে ম্যাটেরিয়ালাইজ করার বা কোনো পথ বের করা যায় কিনা, এটা একটা আমার দিক থেকে আমি তার প্রতি সদয় নিবেদনের জন্য রাখছি। এ পর্যায়ে আমাদের আমাদের ভ্যাট পেশাজীবী হিসাবে আমি জনাব আব্দুল কাদির তালুকদার ভাইকে আমাদের এই ভ্যাট দিবসের উপলক্ষে এবং ব্যবসায়ীদের উদ্দেশ্যে, এনবিআর উদ্দেশ্যে আপনার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভ্যাট দিবস এবং ভ্যাট সপ্তাহ দুই হাজার চব্বিশ উপলক্ষে বাংলাদেশ ভ্যাট বার অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আলোচনা সভা সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট সম্মানিত প্রধান অতিথি এবং আমার ভ্যাট বার অ্যাসোসিয়েশনের সম্পাদক, উপস্থিত আমাদের সাংবাদিক ভাই বোনেরা এবং আমরা যারা ভ্যাট বার অ্যাসোসিয়েশনের সাথে জড়িত আছি সবাইকে আমার সালাম ও শ্রদ্ধা, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মাননীয় প্রধান অতিথি, যিনি ওনার যার নিকট থেকে আমরা বক্তব্য শুনব এবং আমরা যেভাবে ওনাকে ওনার সাথে আমরা একটু আলাপ আলোচনায় আমাদের মনের কথাটা আমরা বলবো যে আমরা ভ্যাট বার অ্যাসোসিয়েশন যেটা আমরা মনে করতে আছি, ভ্যাট বার অ্যাসোসিয়েশন প্রয়োজনীয়তাটা কি। আমি সুপ্রিম কোর্ট বারে আছি, সুপ্রিম কোর্ট বারে আমাকে যদি কেউ একটা মামলা দেয় সুপ্রিম কোর্টে, তো আমাকে একটা উনি পাওয়ার দেয়, আমাকে ওকালতনামা দেন, আমাকে দায়িত্ব দিলেন যে আপনি এটা করেন। আমরা সুপ্রিম কোর্ট বা আমাদের ঢাকা বা আমাদের ট্যাক্স বার প্রত্যেকের বসার জায়গা আছে, কিন্তু ভ্যাট বার অ্যাসোসিয়েশনের আলাদা কোনো একটা রুম নাই, একটা জায়গা নেই। যে আমাদের মাননীয় প্রধান অতিথি আমাদের সামনে আছেন, আমাদের নিবেদন যে সরকারের অনেক জায়গায় তো আছে, আমাদেরকে দুইটা রুম দিলে আমাদের একটা অ্যাসোসিয়েশনটা চললে আমাদের কনসালটেন্ট যারা আছে বা আমাদের লয়ার যারা আমরা আছি, আমরা চাই যে আমাদের মূল টার্গেটটা আমরা কি করব, আমরা সরকার রাজস্ব আদায়ে আমরা সহযোগিতা করব, আমাদের ব্যবসায়ীদের সাথে।